মামা ও ভাগ্নে। মামাকে দেখলে ভাগ্নে যেন আগ্নেয়গিরির মুখোমুখি হয়, কারণ ভাগ্নে যা করতে চায় মামা তাতে দেয় না সায়। প্রতিবার এই অবস্থায় ভাগ্নে বড়ই নিরুপায়। দেখি এবার ভাগ্নে যা চায় তাতে সায় পায় নাকি এবারও হায় হায়।
আপনি কম্বল বেচেন, আমি কম্বল কিনবো। ওই যে লেখা রাখছেন কম্বল নিন কম্বল দিন, কিন্তু প্যাকেজে ছাড়া কম্বল বেচবেন না, এটা কেমন কথা?
এটা ব্যবসায়িক কথা। আমি খুচরা বেচি না, আমি বেচি হাজার হাজার পিস, নাহলে শত শত পিস এক লোকে। আপনি তো কিনবেন এক পিস, আমি যার কাছে বেচি লাইনে খাড়ায় তার কাছ থেকে এক পিস নেবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
লাইনে খাড়া কম্বল নিব মানে আপনি কি বলতে চান?
আরে ভাই রাগ করেন কে, আপনি আমার ব্যবসাটা বুঝতে চেষ্টা করেন। ভাই শীত আইলে বিভিন্ন প্রতিষ্ঠান, ছোট বড় নেতা, গণ্যমান্য ব্যক্তিবর্গরা এই কম্বল গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে। আমি তাগো কাছে কম্বল বেচি।
কিন্তু আপনি তো লিখছেন প্যাকেজে কম্বল বিতরণ,
আরে বেচার পরেই তো আসে বিতরণের প্রশ্ন। বেশিরভাগ মানুষই এই বিতরণটা করে প্রকাশ্যে, চারিদিকে জানান দিয়া। ক্যামেরাম্যান ভাই না আসা পর্যন্ত কেউ কম্বল দেয় না। আর ওই কম্বল নিতে আসা মানুষগুলা শীতের মধ্যে ঠক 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 করে কাঁপতে থাকে।
এ তো ভীষণ অমানবিক।
কিন্তু প্রচারের পর তো ভাই হেরাই মানবিক হয়ে যায়, চারিদিকে খবর হয়ে যায় উনি হাজার হাজার কম্বল বিলাইছে, জনদরদি মানুষ, গরিবের বন্ধু।
এই এই এখন তোর প্যাকেজটা কি এটা কর। ভাই, মানবিক অমানবিকের পার্থক্য বুঝবো না, আপনি অন্য জায়গা থেকে কম্বল কিনেন গিয়ে যান, যান প্লিজ।
মামু শোনো, এই মানুষগুলোর কম্বল কেনার থেকে শুরু কইরা বিতরণ এবং প্রচারের পুরা কামটাই প্যাকেজে করে দেবো।
এখন
কম্বল দেওয়ার মানুষ জোগাড় করা, ক্যামেরা ঠিক করা, হেই ফুটের সম্পাদনা করা, প্রতিটি চ্যানেলে চ্যানেলে পাঠানোর ব্যবস্থা করা, সব আমি করে দেবো। উনি খালি টাকা আর নিজের শরীরটা লিয়ে আমার কাছে চাইবো, বাকিটা তো আমি করে দেবো।
ওই তোর শরম করে না মানুষের দুঃখ কষ্ট নিয়ে ব্যবসা করস?
আমি হ্যাঁ গলে ব্যবসা করলাম কই, আমি তো কম্বল বেচি।
কাকু কাছে বেচস সেটা একবার চিন্তা করছস? সব দুই নম্বর মানুষের কাছে, যারা প্রচার কাঙ্গাল। শোন, যারা সত্যিকারভাবে শীতে কষ্ট হওয়া মানুষের কম্বল দেয় তারা শীত আসার আগেই এবং গোপনে দেয়, আর এরাই হইতেছে আসল মানুষ। তারা কিন্তু তোর কাছে আসে না, তোর কাছে আসে সব দুই নম্বর মানুষ, যাদের কাছে কম্বল বিতরণের চাইতে বিতরণের প্রচারটাই হইতেছে মুখ্য।
তাইলে কি মামা এই ব্যবসা বন্ধ?
না, কম্বল ব্যাচ, শুধু প্রচারের প্যাকেজটা বন্ধ করে দে, তাইলে দেখবি তোর কাছে সত্যিকারের মানুষ দরদি মানুষগুলো আসবে। জাগো ছোঁয়ায় তুইও একদিন দুই নম্বর থেকে এক নম্বর আসার সম্মানটা পাবি।